কারো কোনো শব্দের দরকার নেই।
নরসিংদী রায়পুরায় এফ কে বিদ্যানিকেতন স্কুলে স্পোর্টসের অনুষ্ঠান হয়েছিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের মরজাল ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান, আরমান চেয়ারম্যান এবং সাথে ছিল বড় ভাই নাহিদ ভাই। এফ কে বিদ্যানিকেতন স্কুলটা ছোট হতে পারে, কিন্তু স্কুলের যে স্পোর্টসের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এফ কে বিদ্যানিকেতন স্কুলে কিন্তু এই স্পোর্টসের অনুষ্ঠান দেখতে কিন্তু মানুষের অনেক ভিড়, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু স্পোর্টসের অনুষ্ঠান দেখার জন্য মানুষ এসেছে। সুন্দর একটি খেলা, হাড়ি ভাঙ্গা, দেখতে পাচ্ছেন চোখ বেঁধে দিয়েছে, হাড়ি ভাঙতে পারে কিনা আপনারা একটু দেখানোর চেষ্টা করবো ছোট্ট এই খেলাটি।
কেউ কিছু বলবেন না, যার যার অনুমান মতো দিবে। অন্ধ তো অন্ধই, বুঝেন না? কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না, মুখ দিয়ে কেউ কোনো সাহস না। ওই জায়গায় রাখেন, যে জায়গায় পড়বে।
খুবই সুন্দরভাবে এখানে স্কুলের অনুষ্ঠানটি সুন্দরভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করার জন্য।
জুবাইর স্যার। আর খেলাটি প্রথম স্থান, দ্বিতীয় স্থান নির্ধারণ করছেন আজকের খেলার প্রধান আলোচক সোহাগ মিয়া এবং আজকের আমন্ত্রিত অতিথি সায়েক খালেদ সাইফুল্লাহ এবং সাদেক।
হাড়ি আসলে ভাঙতে পারছে না, ছোট ছোট বাচ্চাদের চোখগুলা বন্ধ করে দেওয়া হয়েছে। চোখ বন্ধ করে এক লাঠি হাতে দিয়েছিল যে হাড়ি ভাঙার জন্য। শেষ পর্যন্ত একটা বাচ্চা মনে হয় হাড়ি ভাঙতে সক্ষম হয়েছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন কিভাবে হাড়িটা ভেঙেছিল।
দেখা যাক, সঠিক নির্দেশনা যাচ্ছে, কে কোথায় যায় দেখা বলা যায় না। যার যেখানে, কেউ কিছু শব্দ করবেন না, কারো কোনো শব্দের দরকার নেই।
এই ছোট্ট একটা স্কুলের অনুষ্ঠান যে এত সুন্দর হবে কখনো ভাবিনি। সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করে আমরা শেষ পর্যন্ত বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।